অপরিকল্পিত ব্রিজ নির্মাণের প্রতিবাদে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যশোড়াতে অবরোধ করে বিক্ষোভ করল সিপিআইএম। পূর্ব পশ্চিম মেদিনীপুরের সংযোগকারী দুর্বাচটি খালের ওপর বর্ষার মৌসুমে হিউমি পাইপে দিয়ে অপরিকল্পিত ব্রিজ নির্মাণের প্রতিবাদে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যশোড়াতে অবরোধ করে বিক্ষোভ করল বন্যা প্রতিরোধ কমিটি। সিপিএম এর নেতৃত্বরা এই অবরোধে যোগ দেন। পনেরো মিনিট ধরে চলে বিক্ষোভ। পরে পুলিশ এসে অবরোধকারীদের সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
চলবে। জনগণের পয়সায় পুলিশকে দিয়ে পাবলিককে পেটানো চলবে না।
এই অবরোধের কারণ মূলত দুটি।
ভবিষ্যৎ এই প্রকল্প রূপায়ণের উপর দাঁড়িয়ে আছে। শুধু ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করলে হবে না, সেই নিকাশি বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প রূপনারায়ণ নদ চড়া পড়ে গেছে।
একটি কারণ হচ্ছে খুকুরদা ব্রিজ যা মেচগ্রাম থেকে ঘাটাল গেছে, সেই ব্রিজ
কৃষক সভার নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া সহ লাগোয়া জেলাগুলোকে নিয়ে ওই আপনার হচ্ছে রূপনারায়ণ নদ সংস্কারের দাবিতে লড়াই হচ্ছে, আন্দোলন হচ্ছে।
ওরা বলছে, ডিপার্টমেন্ট বলছে দুর্বল হয়ে গেছে, ওই ব্রিজকে আবার নতুন করে করতে হবে, এই ব্রিজকে ভেঙে দেওয়া হবে।
পশ্চিমবাংলা মূলত হচ্ছে জানেন এটা, এখানে বেশি করে বন্যার প্রকোপ থাকে এবং এই বন্যা নিয়ন্ত্রণ জনতা কার্যকরী করতে পারলে আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হুগলি, অন্যান্য জেলা সুজলা সুফলা মাটি, সেই মাটিতে অনেক বেশি শস্য, অনেক বেশি শস্য উৎপাদন হবে, উর্বরা মাটি আর নদীর জল, বন্যার জলকে কাজে লাগিয়ে সেচের বিকাশ ঘটানো যেতে পারে।
ভালো কথা, এতে আমাদের বাধা নেই, কিন্তু এই ব্রিজকে করার জন্য গাড়ি চলাচল করবে কী করে? সেই গাড়ি চলাচল করার জন্য ওরা পশ্চিম দিক দিয়ে একটা কজওয়ে রাস্তা করছে হিউম পাইপ দিয়ে, যেখানে গাড়িও চলবে, যেখান দিয়ে জল বেরাবে, যেখান দিয়ে মানুষ হাঁটাহাঁটি করবে। আমাদের বক্তব্য হচ্ছে যে এখন শুরু করলেন কেন?
ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে আমরা রয়েছি। ফলে ঘাটাল এখানকার এই খুকুরদহ নদী বীজ হিউমত যেভাবে অপরিকল্পিতভাবে যা করছে, এই বিরুদ্ধে আন্দোলন আর গোটা ঘাটাল মহকুমা এবং গোটা পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে অসংখ্য যে সমস্ত সেচ নিকাশি বন্যা সমস্যা আছে, এই লড়াইকে আরো তীব্র করা।
এইটা আপনারা পুজোর পরে শুরু করতে পারতেন, কারণ আপনারা এমন সময় শুরু করলেন সেটা হচ্ছে বন্যা যখন হবে তখন শুরু করলেন। তার পরিণাম কি ঘটল?
এই লড়াইয়ের পেছনে শুধুমাত্র কৃষক সভা নয়, দলমত নির্বিশেষে মানুষকে সামিল হতে হবে।
তার পরিণাম এই ওলকাসাইয়ের উপর থেকে বাঁশঝাড়, কলা কলা গাছ এবং নানান ধরনের আবর্জনা এসে ওই হিউম পাইপকে আটকে দিল।
আমরা এক ভয়ঙ্কর সংকটের মধ্যে আছি। আমাদের গ্রামীণ জীবনে মানুষের দারিদ্র বাড়ছে। গোটা ভারতবর্ষের গ্রামীণ মানুষ চারটা পাঁচটা পরিবার, তার গড় আয় মাত্র আট হাজার টাকা।
জল ফুলতে আরম্ভ করলো, উপর দিকে ঝাঁপাতে আরম্ভ করলো, আর জল যে নিচে পড়ছে এই ব্রিজকে আরও দুর্বল করছে।
এই আট হাজার টাকায় চলে না। আমার পশ্চিমবাংলা আরো তলানিতে চলে গেছে। পশ্চিমবাংলায় গ্রামীণ মানুষ গড় আয় দু হাজার থেকে ছ হাজার টাকা পর্যন্ত, এরকম আয় পঁচাত্তর ভাগ পরিবারের।
এটা এক। দুই, দশ টনের গাড়ি পারাপার করা যাবে না, এই জন্য ওপাশে একটা পুলিশ ক্যাম্প বসেছে। এপাশে পুলিশ ক্যাম্প কোথায়?
ক্রমশ সংকট আরো তীব্র হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, উন্নয়ন কি হচ্ছে না?
এপাশে তো পুলিশ ক্যাম্প নেই। তাহলে এপাশ থেকে যে ষোলো টন আঠেরো টন গাড়ি যাবে, সেই ষোলো টন আঠেরো টন গাড়ি তো পেরে যাচ্ছে, তাহলে ব্রিজকে যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
হয়তো কিছুটা উন্নয়ন হচ্ছে, কিন্তু উন্নয়নের সবটাই দুধটা, সরটা, ঘিটা চুষে নিচ্ছে বড় বড় কোম্পানি, হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক তারা।
তাহলে হয় এপাশে পুলিশ ক্যাম্প বসানো না হোক, নতুবা তোলা হোক।
এই কালীবাজারের উপর দিয়ে যতগুলো পাঁশকুড়া ঘাটাল বাস যায়, সব বাসে পাঁচশো টাকার বান্ডিল ভরে দিলেও ভরে নিয়ে যেতে পারবে না।
ওই পুলিশ ক্যাম্প রাত্রিবেলায় দশ টনের উপরে পনেরো ষোলো টন আঠেরো টন গাড়ি পারাপার করে, তিন থেকে চার হাজার টাকা পার গাড়ি পিছু নেয়।
এমন একটা টাকার কুমির তারা, আদানি আম্বানিরা, তারা লাভবান হচ্ছে, আর দারিদ্র বাড়ছে, বেকারি বাড়ছে, ভয়ানক অবস্থার দিকে আমাদের রাজ্য, আমাদের দেশ যাচ্ছে।
এটা আমাদের প্রতিবাদ। আমাদের প্রতিবাদ হচ্ছে এখান থেকে খুকুরদা থেকে জনবহুল রাস্তা মাইসরা রাধাবল্লভপুর, হাই স্কুল আছে, কলেজ আছে।
এর বিরুদ্ধে গরিব মানুষের বেঁচে থাকা, তার অধিকার রক্ষা এবং উন্নয়নের ধারা নিয়ে লড়াই তীব্র করতে হবে। অভিজ্ঞতা হলো এর বাইরে গিয়ে অন্যভাবে আপনি বাঁচতে পারবেন না।
এখানকার ছেলেমেয়েরা সাইকেল নিয়ে যেতে পারছে না।
লড়াইয়ের ময়দানেই গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং বেকার ছেলেদের অধিকার আদায় করতে হবে এবং পাশাপাশি উন্নয়নের বিকল্প নীতি ওই ধনীদের স্বার্থে নয়, এক পার্সেন্ট ধনী যারা আমাদের দেশের আশি ভাগ সম্পদকে কবজা করে রেখেছে তাদের জন্য নয়, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের জন্য উন্নয়নের বিকল্প ধারা চালু করার লড়াই শুধুমাত্র কৃষক সমাজ নয়, শুধুমাত্র বামপন্থী নয়, এই লড়াইয়ের দায়িত্ব সমস্ত গণতান্ত্রিক প্রগতিশীল মানুষ, খেটে খাওয়া মানুষকে নিতে হবে।
ওখানে একটা অবরোধ হয়েছিল, সেই অবরোধে বিডিও এসে বলেছিল যে পনেরো দিনের মধ্যে আমরা কাজ শুরু করব। আজ পনেরো দিনের জায়গায় কুড়ি দিন হয়ে গেল, কোনো কাজ শুরু করেনি। এখন এই তিনটা মূলত দাবি নিয়ে আমরাও আজকে বন্যা পরিস্থিতিতে মানবিক কারণে অবরোধের টাইমটা কমিয়ে মিছিল মিটিং করে অবরোধ করে মানুষকে জানান দিতে আছি, প্রশাসনকে জানানো হচ্ছে যে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
সেই ভূমিকা আপনারা নেবেন, এই আবেদন জানিয়ে সবাইকে ধন্যবাদ।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। তমলুক শহরের চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, doctor Debdyuti Mahapatra, consultant physician, doctor Munna Das, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে এক মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স ইট. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit waterproofing এর আসল এক্সপার্ট।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। এই পুজোতে নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য কি গিফট দেবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে চলে আসুন মোহন মোবাইল শোরুমে। এখন নিমতৌড়িতে ওপেন হয়ে গেল এক্সক্লুসিভ মোবাইল শোরুম। সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল এবং ইলেকট্রনিক্স জিনিসপত্র একদম সুলভ মূল্যে। সেই সাথে কেনাকাটার উপরে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
আমাদের ঠিকানা মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি চৌরঙ্গি থেকে তমলুকের দিকে এক মিনিটের পথ। যোগাযোগ eight zero one six nine two five zero eight eight এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।